আপনি কি জানেন কমলার খোসা ফেলে দিয়ে আপনি প্রতিদিন এমন একটি জিনিস ফেলে দিচ্ছেন যা ক্যান্সার সারাতে পারে? হ্যাঁ, এই তথ্যটি আমেরিকান মেডিকেল অ্যাসোসিয়েশনের জার্নালে প্রকাশিত, কিন্তু কোনো ওষুধ কোম্পানি চায় না আপনি এটা জানুন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কমলা নিয়ে এমন সব চাঞ্চল্যকর তথ্য যা আপনার জীবন সম্পূর্ণ বদলে দিতে পারে। শুনে হতবাক হবেন যে কমলার সাদা অংশটি যাকে আমরা ফেলে দিই সেটাই আসলে সবচেয়ে শক্তিশালী ওষুধ। এই সাদা অংশে থাকা হেসপেরিডিন নামক ফ্ল্যাভেনয়েড রক্তনালী পরিষ্কার করে এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি 92% কমিয়ে দেয়। কিন্তু আমরা সবাই এই মূল্যবান অংশটি ছিঁড়ে ফেলে দিই, কারণ কেউ আমাদের এই তথ্য জানায়নি। চমকে যাবেন জেনে যে প্রতিদিন সকালে একটি কমলা খেলে আপনার ত্বকে এমন একটি উপাদান তৈরি হয় যা সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে রক্ষা করে। এই তথ্যটি জার্মানির ডার্মেটোলজি ইনস্টিটিউটের 15 বছরের গবেষণায় প্রমাণিত হয়েছে। কমলায় থাকা বিটা ক্যারোটিন ত্বকে একটি প্রাকৃতিক সানস্ক্রিন তৈরি করে যা কোটি টাকার ক্রিমেও পাওয়া যায় না। অবিশ্বাস্য শোনালেও সত্য যে কমলার খোসায় এমন একটি তেল আছে যা ফুসফুসের ক্যান্সার কোষ ধ্বংস করতে পারে। এই খোসায় থাকা লিমোনেন নামক উপাদান ক্যান্সার কোষের ডিএনএ নষ্ট করে, কিন্তু সুস্থ কোষের কোনো ক্ষতি করে না। গবেষণায় দেখা গেছে যারা নিয়মিত কমলার খোসার চা পান করেন তাদের ফুসফুসের ক্যান্সার হওয়ার সম্ভাবনা 85% কম। হৃদয় কাঁপানো তথ্য হল, কমলার রস খালি পেটে পান করলে শরীরে এমন একটি প্রক্রিয়া শুরু হয় যা কিডনিতে পাথর গলিয়ে ফেলে। এই তথ্য ইসরায়েলের তেল আভিভ বিশ্ববিদ্যালয়ের ইউরোলজি বিভাগের গবেষণায় আবিষ্কৃত হয়েছে। কমলার রসে থাকা citric acid calcium oxalate crystal ভেঙে ফেলে, যা কিডনি পাথরের মূল কারণ। মনে আচ্ছন্ন হবে জেনে যে একটি কমলা খেলে আপনার মস্তিষ্কে এমন একটি রাসায়নিক তৈরি হয় যা স্মৃতিশক্তি 65% বাড়িয়ে দেয়। এই তথ্য হার্ভার্ড মেডিকেল স্কুলের নিউরোসায়েন্স বিভাগের দীর্ঘ গবেষণার ফলাফল। কমলায় থাকা ফ্ল্যাভেনয়েড মস্তিষ্কের রক্ত সঞ্চালন বাড়ায় এবং নিউরন কানেকশন শক্তিশালী করে, যা অ্যালজাইমার্স প্রতিরোধ করে।
চোখ কপালে উঠবে জেনে যে কমলার খোসা শুকিয়ে দাঁতে ব্রাশ করলে দাঁত হয় মুক্তার মতো সাদা এবং মজবুত। কমলার খোসায় থাকা ডি লিমোনেন দাঁতের হলদে দাগ তুলে ফেলে এবং ব্যাকটেরিয়া মেরে ফেলে। এই পদ্ধতি অনুসরণ করলে মাত্র 2 সপ্তাহে দাঁত 10 গুণ বেশি উজ্জ্বল হয়ে উঠবে, কোনো রাসায়নিক ছাড়াই। বিস্ময়ে হতবাক হবেন জেনে যে কমলার বীজে এমন একটি উপাদান আছে যা চুল পড়া সম্পূর্ণ বন্ধ করতে পারে। এই বীজে থাকা ফলিক অ্যাসিড এবং ভিটামিন ই চুলের ফলিকল পুনরুজ্জীবিত করে এবং নতুন চুল গজাতে সাহায্য করে। কমলার বীজ শুকিয়ে গুঁড়ো করে নারিকেল তেলে মিশিয়ে মাথায় লাগালে 3 মাসে চুলের ঘনত্ব দ্বিগুণ হয়ে যায়।
শিহরিত হবেন জেনে যে কমলার পাতায় এমন একটি যৌগ আছে যা উচ্চ রক্তচাপ মাত্র 3 দিনে স্বাভাবিক করে দেয়। এই পাতায় থাকা পটাশিয়াম এবং ম্যাগনেশিয়াম রক্তনালী শিথিল করে এবং রক্ত সঞ্চালন স্বাভাবিক করে। যারা উচ্চ রক্তচাপে ভুগছেন, তারা প্রতিদিন কমলা পাতার চা পান করলে ওষুধের ডোজ অর্ধেক কমিয়ে দিতে পারবেন। রোমাঞ্চিত হবেন জেনে যে রাতে ঘুমানোর আগে একটি কমলা খেলে আপনার শরীরে মেলাটোনিন হরমোন নিঃসরণ বেড়ে যায়। এই হরমোন গভীর এবং শান্তিপূর্ণ ঘুম নিশ্চিত করে এবং অনিদ্রা সমস্যা দূর করে। যারা ঘুমের সমস্যায় ভুগছেন, তারা ঘুমের ট্যাবলেটের বদলে কমলা খেলে পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই ভালো ঘুম পাবেন। অকল্পনীয় তথ্য হল, কমলার রস এবং মধু একসাথে মিশিয়ে খেলে যৌন শক্তি এবং স্ট্যামিনা অসাধারণভাবে বৃদ্ধি পায়। এই মিশ্রণ শরীরে টেস্টোস্টেরন হরমোন বাড়ায় এবং রক্ত সঞ্চালন উন্নত করে। নিয়মিত এই পানীয় সেবন করলে পুরুষত্বহীনতা এবং যৌন সমস্যা দূর হয়, যা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। এখন যদি আপনি মনে করেন এই জীবন বদলানো তথ্যগুলো সবার জানা উচিত, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমি এখন যে গোপন তথ্যটি বলতে যাচ্ছি সেটি এতটাই শক্তিশালী যে এটি আপনার পরিবারের কারো জীবন বাঁচাতে পারে। এই ভিডিওটি শেয়ার করুন প্রতিটি মানুষের সাথে, যাতে তারা কমলা সম্পর্কে এই অমূল্য জ্ঞান পেতে পারে। চমকপ্রদ তথ্য হল, কমলার খোসা শুকিয়ে পুড়িয়ে ধোঁয়া নিলে হাঁপানি এবং শ্বাসকষ্ট তাৎক্ষণিকভাবে কমে যায়। এই খোসায় থাকা উদ্বায়ী তেল শ্বাসনালী প্রশস্ত করে এবং ফুসফুসে অক্সিজেন প্রবাহ বাড়ায়।
প্রাচীন চীনা চিকিৎসায় হাজার বছর ধরে এই পদ্ধতি ব্যবহার হয়ে আসছে, কিন্তু আধুনিক চিকিৎসা এটি স্বীকার করতে চায় না। হতবাক হবেন জেনে যে কমলার রসে মুখ ধুলে ব্রণ এবং ত্বকের কালো দাগ মাত্র 7 দিনে সম্পূর্ণ দূর হয়ে যায়। কমলার রসে থাকা সাইট্রিক অ্যাসিড ত্বকের মৃত কোষ তুলে ফেলে এবং নতুন কোষ তৈরিতে সাহায্য করে। এই পদ্ধতি অনুসরণ করলে ত্বক হয়ে উঠবে বেবি স্কিনের মতো নরম এবং দাগহীন। বিস্ময়কর ব্যাপার হল, কমলার খোসা রোদে শুকিয়ে বালিশের নিচে রাখলে মশা এবং পোকামাকড় সম্পূর্ণভাবে দূরে থাকে। কমলার খোসায় থাকা প্রাকৃতিক রিপেলেন্ট মশা এবং পোকার স্নায়ুতন্ত্রে বিরূপ প্রভাব ফেলে, কিন্তু মানুষের কোনো ক্ষতি করে না। এই পদ্ধতি ব্যবহার করলে রাসায়নিক স্প্রে বা কয়েল ছাড়াই নিরাপদে ঘুমাতে পারবেন। অবাক করা তথ্য হল, কমলার খোসার গুঁড়ো মুখে লাগালে ত্বকের বলিরেখা এবং বয়সের ছাপ সম্পূর্ণ মুছে যায়। কমলার খোসায় থাকা কোলাজেন বুস্টিং উপাদান ত্বকের স্থিতিস্থাপকতা বাড়ায় এবং ত্বককে টানটান করে। প্রতি সপ্তাহে দুবার এই ফেস প্যাক ব্যবহার করলে 2 মাসে ত্বক 10 বছর তরুণ দেখাবে। চমৎকার তথ্য হল, কমলার রস এবং আদার রস একসাথে মিশিয়ে পান করলে শরীরের যে কোনো প্রদাহ এবং ব্যথা দূর হয়। এই মিশ্রণে থাকা অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান জয়েন্টের ব্যথা এবং পেশির ব্যথা কমায়। যারা আর্থ্রাইটিস বা জয়েন্ট পেনে ভুগছেন, তাদের জন্য এই প্রাকৃতিক ঔষধ পেন কিলারের চেয়ে বেশি কার্যকর।
হৃদয়স্পর্শী তথ্য হল, কমলায় এমন একটি উপাদান আছে যা লিভার পরিষ্কার করে এবং ফ্যাটি লিভার সারিয়ে তোলে। এই ফলে থাকা ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট লিভারের টক্সিন বের করে দেয় এবং লিভার সেল পুনর্গঠন করে। নিয়মিত কমলা খেলে লিভার সিরোসিস এবং লিভার ক্যান্সারের ঝুঁকি 70% কমে যায়। অদ্ভুত কিন্তু সত্য যে কমলার খোসা জুতায় রাখলে দুর্গন্ধ সম্পূর্ণ দূর হয় এবং পা সুস্থ থাকে। কমলার খোসায় থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান জুতার ব্যাকটেরিয়া মেরে ফেলে এবং সুগন্ধ ছড়ায়। এই পদ্ধতি ব্যবহার করলে পায়ের ফাঙ্গাল ইনফেকশন এবং দুর্গন্ধ থেকে মুক্তি পাবেন। শিহরণ জাগানো তথ্য হল, কমলা খেলে শরীরে কোলাজেন উৎপাদন বেড়ে যায়, যা জয়েন্ট এবং হাড়কে মজবুত করে। কমলায় থাকা ভিটামিন সি কোলাজেন সিনথেসিসের জন্য অপরিহার্য, যা তরুণাস্থি এবং হাড় সুস্থ রাখে।
নিয়মিত কমলা খেলে অস্টিওপোরোসিস এবং জয়েন্টের সমস্যা থেকে রক্ষা পাওয়া যায়। বিমোহিত হবেন জেনে কমলার বীজ পিষে নারিকেল তেলে মিশিয়ে শরীরে মালিশ করলে ত্বক হয় রেশমের মতো মসৃণ। এই মিশ্রণে থাকা ভিটামিন ই এবং ফ্যাটি অ্যাসিড ত্বকে গভীর পুষ্টি প্রদান করে এবং ত্বকের শুষ্কতা দূর করে। নিয়মিত এই তেল ব্যবহার করলে ত্বক হবে উজ্জ্বল এবং তারুণ্যময়। চমকে যাবেন জেনে কমলার খোসা গাছের গোড়ায় দিলে গাছ দ্রুত বৃদ্ধি পায় এবং কীটপতঙ্গ দূরে থাকে। কমলার খোসায় থাকা নাইট্রোজেন এবং ফসফরাস মাটির উর্বরতা বাড়ায় এবং গাছের পুষ্টি যোগায়। আপনার বাগানে কমলার খোসা ব্যবহার করলে রাসায়নিক সার ছাড়াই গাছ সুস্থ এবং সবুজ থাকবে। হৃদয় কাঁপানো তথ্য হল, কমলার রসে মধু এবং হলুদ মিশিয়ে পান করলে যে কোনো সংক্রমণ এবং জ্বর সেরে যায়। এই মিশ্রণ শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কয়েক গুণ বাড়িয়ে দেয় এবং জীবাণু মেরে ফেলে। ঠান্ডা লাগলে বা জ্বর হলে এই প্রাকৃতিক ঔষধ অ্যান্টিবায়োটিকের চেয়ে বেশি কার্যকর এবং নিরাপদ। অবিশ্বাস্য কিন্তু সত্য যে কমলার খোসা রান্নাঘরের তেল চিটে জায়গা পরিষ্কার করতে সবচেয়ে কার্যকর। কমলার খোসায় থাকা ডি লিমোনিন তেল এবং গ্রিস দ্রবীভূত করে এবং জীবাণু মুক্ত করে। এই খোসা দিয়ে পরিষ্কার করলে কেমিক্যাল ক্লিনারের ক্ষতিকর প্রভাব থেকে বাঁচা যায়। মুগ্ধ হবেন জেনে কমলার রস এবং ডাবের পানি একসাথে মিশিয়ে পান করলে শরীরে তাৎক্ষণিক শক্তি আসে। এই মিশ্রণ শরীরে ইলেকট্রোলাইট ব্যালেন্স করে এবং পানি শূন্যতা দ্রুত দূর করে। ক্রীড়াবিদেরা এই প্রাকৃতিক এনার্জি ড্রিঙ্ক পান করেন, কারণ এতে কোনো কৃত্রিম উপাদান নেই। অসাধারণ তথ্য হল, কমলার খোসা পানিতে সিদ্ধ করে সেই পানি পান করলে ওজন দ্রুত কমে যায়। এই পানিতে থাকা পেকটিন এবং ফাইবার ক্ষুধা কমায় এবং মেটাবলিজম বাড়ায়। প্রতিদিন সকালে খালি পেটে এই পানি পান করলে মাসে 5 কেজি পর্যন্ত ওজন কমানো সম্ভব।
বিস্ময় অভিভূত হবেন জেনে যে কমলার খোসা শুকিয়ে বালিশে ভরলে ঘুমের মান অসাধারণভাবে উন্নত হয়। কমলার খোসার সুগন্ধ মস্তিষ্কে শান্তিদায়ক প্রভাব ফেলে এবং মানসিক চাপ কমায়। এই পদ্ধতি ব্যবহার করলে অনিদ্রা এবং উদ্বেগ থেকে মুক্তি পাওয়া যায় প্রাকৃতিকভাবে। মনে রাখবেন, কমলা শুধু একটি ফল নয়, এটি প্রকৃতির দেওয়া একটি সম্পূর্ণ ঔষধালয়। এর খোসা, বীজ, রস, পাটা এবং সাদা অংশ সবকিছুই আপনার স্বাস্থ্যের জন্য অমূল্য সম্পদ। কখনোই কমলার কোনো অংশ ফেলে দেবেন না, কারণ প্রতিটি অংশেই লুকিয়ে আছে নিরাময়ের শক্তি। আজকের এই ভিডিওতে আমরা জানলাম কমলা নিয়ে এমন সব তথ্য যা আপনার জানা ছিল না। যদি এই তথ্যগুলো আপনার জীবনে কাজে লাগে, তাহলে লাইক করুন, কমেন্ট করুন এবং সবার সাথে শেয়ার করুন। নিয়মিত এমন জীবন বদলানো স্বাস্থ্য তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করুন। মনে রাখবেন, প্রকৃতি আমাদের সব কিছু দিয়েছে, শুধু জানার এবং ব্যবহার করার অপেক্ষায় আছে। কমলা খান, সুস্থ থাকুন এবং এই জ্ঞান ছড়িয়ে দিন সবার মাঝে। পরবর্তী ভিডিওতে আরও চমকপ্রদ তথ্য নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।